আкадеমি বাংলাদেশ থেকে কিম কে রেছো আমি আছেন সকলে ভালো আছেন আজকে আমাদের বাড়িতে সেই বাংলাদেশ থেকে অনেকে বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখে তো তাদের মধ্যে থেকে একজন মানুষ শুধু আমাদেরকে দেখা করার আমাদের সাথে দেখা করার জন্য এবং আরিফুলের সাথে দেখা করার জন্যে আমাদের বাড়িতে আছে তো দেখাবো মানুষটা দেখেন আরিফুলকে কোলে নিয়ে বসে আছে তো প্রথমে আমি যে বাংলাদেশ থেকে যে ভাইয়াটা আমাদের বাড়িতে আসছে তো ভাইয়াটাকে আমরা আমাদের আসামের যেটা সবিমান মানে যেটা গামছা তো গামছা দিয়ে আমরা ভাইটাকে সম্বোধন করব তো ভাইটাকে সম্বোধন করবে আমাদের টিমের বড় ভাই জেরুল ভাই আমি জেরুল ভাইকে অনুরোধ করবো আপনি ভাইকে একটা আমাদের আসামের গামছা দিয়ে একটা সম্বোধন যা হবে সালামালাইকুম ভাইয়া কেমন আছেন ভাইকে আমি কিছু কথা জিজ্ঞাসা করব আশা করছি ভাই খুব ভালোভাবে আমার প্রশ্নগুলো উত্তরটা দিয়ে দিবে তো ভাই আপনাকে বলছি বলতেছি যে আপনি তো বাংলাদেশ থেকে আসছেন আমাদের সাথে দেখা করছেন তাই না জি বাংলাদেশ থেকে আসছে আচ্ছা আপনি বাংলাদেশের আপনার কোন এলাকায় বা কোন জেলায় আপনার বাসা জানতে পারি জি আমার বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আচ্ছা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে আসলে আপনি যে আসামে আসছেন মানে ইন্ডিয়াতে আসছেন মানে আসামে আসছেন আমাদের আমাদের যেটা রাজ্য এটা আসাম ইন্ডিয়া তো অনেক বড় আসামি যা আসছেন আপনি একচুয়ালিকে আমাদের সাথে দেখা করার জন্য আসছেন না অন্য কোন কাজে আসছিলেন তো আপনি সেই বিষয়টা বলেন আসলে তো ইন্ডিয়াতে আসছে আমাদের আগের অনেক আত্মীয় স্বজন রয়ে গেছে তো এখানে তাদের সাথে দেখা করতে আসছে আরিফুলের ভিডিও আমার ছেলে মেয়ে আমার আত্মীয় স্বজন অনেকেই দেখে তো সে সুবাদে আমি যা শুনলাম যে ইন্ডিয়াতেই আরিফুল রাশিদুলের বাড়ি তো এই সুবাদে এখানে আসা এর সাথে দেখা করার জন্য অনেক ভালো লাগলো কারণ যেহেতু দেখেন বাংলাদেশে অনেক ভিডিও অনেক মানুষ আমাদের ভিডিও দেখে আমি তো জানি মানে বাংলাদেশের আমাদের ভিডিওর প্রায় বাংলাদেশ বাংলাদেশ থেকে থেকে আসে আসে বা ভিউ সেই জন্য বাংলাদেশের মানুষ মানে এত ভালোবাসা বা এত সাপোর্ট আমাদেরকে করছে যেটা নাকি আমি বাংলাদেশের মানুষের কাছে ঋণ হয়ে থাকবো তো সবথেকে বড় বিষয় হলো যে বাংলাদেশ থেকে আজকে প্রথম কোনো একজন আমাদের ভালোবাসার মানুষ আমাদের সাপোর্ট করা মানুষ আমাদের বাড়িতে আসছে আসতে খুবই ভালো লাগতেছে তো ভাইয়াকে বলবো যে আসলে আপনাদের এলাকায় বা বাংলাদেশে আমাদের ভিডিও মানে সব জায়গাতে সমান ভাবে দেখে না কিছু কিছু জায়গায় মানুষ মানে জানে না যে আমাদের ভিডিও আমরা যে ভিডিও করি ভিডিও দেখে না আমাদের বাংলাদেশে আপনাদের ভিডিওটা সবাই মোটামুটি সব ডিস্ট্রিক্টে সবাই দেখে কারণ আরিফুলের যে কথাবার্তা বা আপনার যে কথাবার্তা এগুলো মানে সবাই শুনতে পছন্দ করে বলতে মানে শুনে তো সবাই এর জন্য আগ্রহ সহকারে সবাই দেখে আর কি অনেক মানুষ কিন্তু ভাবে যে আমরা বাংলাদেশের মানুষ অনেকেও জানে আমরা আসামের কিন্তু অনেকে আবার ভাবে যে আমরা বাংলাদেশের তো আপনিও কি তেমন কিছু মনে করছিলেন যে আপনার প্রথমে যে আমাদের বাড়ি বাংলাদেশ কিছু মনে করছিলেন জি আমি যখন বাংলাদেশ আপনাদের ভিডিও দেখি তো আমি তো মনে করছিলাম শুরুতে পরবর্তীতে যেহেতু আমি আসামের যে লঙ্গি এগুলো দেখি পরা অনেকেরই দেখছি দেখার কারণে আমি জানি কিন্তু আমাদের এলাকার ম্যাক্সিমাম লোকে জানে আপনাদের বাড়ি বাংলাদেশে টাঙ্গাল ডিস্ট্রিক্টে হয়তো হবে আর কি টাঙ্গাল ডিস্ট্রিক্টে কোনো এক থানা এরকম হবে তো আমার ঢাকায় আমার চাচা আছে চাচা আর চাষি ওনারা জানে যে আরিফুলের বাড়ি টাঙ্গাল ডিস্ট্রিক্ট এই জন্য আরো মূলত আমার আশা এই জায়গায় যে না যেহেতু আরিফুলের বাড়ি আসামে আর কেউ বিশ্বাস করে না আমি আরিফুলের পাশে যাই আরিফুলের সাথে ছবি তুইলা নিয়ে আসা তাদের দেখাবো যে না আরিফুলের বাড়ি যে আসামে ভারতে ও আরেকটা কথা তো ভুলে গেলাম আসলে ভাই আপনার নামটা কি জানতে পারি আমার নাম রাশিদুল ইসলাম রাশিদুল ইসলাম জি দেখেন বন্ধুরা কি অবাক করার বিষয় আমার নামও রাশিদুল এবং বাংলাদেশ থেকে যেটা প্রথম আমাদের আমাদের আমাদেরকে দেখতে আসছে আসছে বা গেস্ট হিসেবে তার রাশিদুল মানে কি অবাক করার বিষয় নাম যে আমার নামের সাথে ভাইয়ের নামটা মানে একদম সেম টু সেম মিল আছে তাহলে তো ভাইয়া আপনি আমার মিতে হয়ে গেলেন আচ্ছা আরেকটা কথা বলি আপনি যে আরিফুলের সাথে আরিফুলকে দেখলেন বা আরিবুলের সাথে কিছু কথাবার্তা হলো তো আরিফুলকে দেখে আপনার কি মনে হলো আরিফুল রে যখন আমরা ভিডিওতে দেখি তখন আরিফুল রে দেখা যায় অনেক বড় সর মানে ওর কথার ধরন বড় মানুষের মতো করে কথাবার্তা বলে যে কথার যে ই মডিফাই অন্যরকম তো আমিও ভাবছি হয়তো আরিফুল বয়স অনেক বেশি বা বড় হয়ে গেছে কিন্তু বাড়িতে আসার পরে যে পরিমাণ দেখতেছি অনেকটা ছোট অনেকটা ছোট ছেলে তো বাড়িতে এমনি কথা বলতেছে গুলো কথা বলতে আর কথা বাঁচতেছে কিন্তু ভিডিওতে দেখি ভিডিওতে সব কথাই আর কি মানে

বিষয় কইরা গাড়িতে গাড়িতে করে আসছি বাংলাদেশে কিমার দূর হ্যাঁ অনেক দূর বাংলাদেশ অনেক দূর যা বড় হইলা জাহাজা জাহাজেও জাহাজেও যাওয়া যায় কিন্তু আমি জাহাজে আসি না জাহাজে আসলে গেলে সময় লাগে বেশি তোমারে বাংলাদেশে যদি নিয়ে যায় তুমি যাইবা না না কে যাব না কে বাংলাদেশ নিয়ে যাব তোমারে বাংলাদেশে তোমার অনেকেই দেখে না পরে যাবা বড় হইলা যাইবে আসলে ভাই এটা মানে কি আমাদের ভাষায় প্রথম আসলে প্রথম আসে যেটা আমাদের আসামের বৰপেটা জিলা তো আমাদের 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 ভাষাটা হলো নলবাড়ি জিলা এখান থেকে প্রায় 40 50 কিমি দূর সেখান থেকে মানে সারা দিন কষ্ট করে আসছে বাইক নিয়ে আসছে তো সেই জন্য ভাই আগে কিছু কিছু বলবো না ভাই হল পকান্ত এসে ভাই কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ভাই কিছু খাওয়া দাওয়া করবে তো এটা টা বলে কি মানে বাংলাদেশি মানুষ যে আমাদের আমাদের বাসায় আসছে মানে এত পরিমাণ ভালো লাগছে কারণ বাংলাদেশের প্রতি বাংলাদেশের মানুষের প্রতি আমার অনেক শ্রদ্ধা ভালোবাসা আছে কারণ আজকে বাংলাদেশের মানুষ আমাকে অনেক সাপোর্ট করছে মানে আমি ভাবার বেশি সাপোর্ট করছে কারণ বাংলাদেশের মানুষ যদি আমাকে সাপোর্ট না করতো আজকে যতখানি হয়েছি অতখানি পর্যায়ে কি জানি আমি আসতে পারতাম না তো বাংলাদেশি ভাই বোনেরা যারা আমাদের ভিডিও দেখে তাদেরকে একটা কথাই বলবো আপনাদেরকে অন্তর অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই আর ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে ছুটো করবো না তারপরে বলছি আপনারা এভাবে আমাদেরকে সাপোর্ট করে যান যাতে ভবিষ্যতে আরও কিছু করতে পারি বা আপনার ব্যস্ত মিলে বা আমরা পুরো টিম মিলে যাতে আপনাদেরকে এভাবে সুস্থ বিনোদন আপনাদের দিয়ে যেতে পারি আর তার তার জন্য আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাবেন তো বেশি কিছু বলবো না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন